আপনি কি জানেন বিশ্বে মোট কত ধরনের ভাষা আছে? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? সুগার হলে আমাদের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? কোন অভিনেতা তার মায়ের পেটে 12 মাস পর্যন্ত ছিল? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। সুগার হলে আমাদের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? ফুসফুস, কিডনি, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। আপনি কি জানেন সুস্থ থাকতে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? 1 ঘন্টা, 2 ঘন্টা নাকি 4 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 4 ঘন্টা। কোন প্রাণী মাথা ছাড়া 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? তেলাপোকা, মৌমাছি নাকি টিকটিকি? সঠিক উত্তর হবে তেলাপোকা। কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? চিংড়ি মাছ, পাবদা মাছ নাকি ভোলা মাছ? সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। আপনি কি জানেন ভারতবর্ষে সবার প্রথম ভোট দেওয়া শুরু হয় কত সাল থেকে? 1947 সাল, 1950 সাল নাকি 1952 সাল থেকে? সঠিক উত্তর 1952 সাল থেকে। এই ধরনের জিকে ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন ফল মানসিক চাপ কমাতে সাহায্য করে? সাধারণত আপেল, কলা, বেরি, শশার মতো ফল খেলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। পাশাপাশি ভিটামিন সি যুক্ত ফল খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তবে সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে ভিটামিন সি যুক্ত খাবার খেলে আমাদের মেজাজ উন্নত হয় এবং বিষণ্ণতা কমে। এবার বলুন তো বিশ্বে মোট কত ধরনের ভাষা আছে? 7099টি, 7079টি নাকি 7056টি? বর্তমানে পৃথিবীতে 7099টি ভাষা প্রচলিত আছে। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর চতুর্থতম বৃহৎ মাতৃভাষা। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? আলসার, মাইগ্রেন, থাইরয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? তরমুজ, বেদানা নাকি পেয়ারা?
সঠিক উত্তর হবে তরমুজ। এবার বলুন তো, কোন প্রাণীর শরীরে 1800টি হাড় আছে? পাইথন, নীলতিমি নাকি হাঙরের শরীরে? সঠিক উত্তরটি হবে পাইথন। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এই গরমে নিয়মিত উচ্ছে খেতে ভুলবেন না, তাতে সুগার, কোলেস্টেরলের মতো সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এমনকি দেহে পুষ্টির ঘাটতিও মিটে যাবে। আর সেই কারণেই বিশেষজ্ঞরা বারবার এই সবজির প্রশংসা করেন। প্রত্যেকদিন একটি করে লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? লবঙ্গ ক্যান্সার, কলেরা, শরীর ব্যথা ও যকৃতের সমস্যা থেকে শরীরকে রক্ষা করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস যে কোনো জীবাণুকে মারতে ভূমিকা রাখে। নিয়মিত লবঙ্গ খেলে সহজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। লংয়ের রস শরীরে ইনসুলিন তৈরিতেও সাহায্য করে এবং কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এবার বলুন তো, কোন রঙের জামা কাপড় পরলে মশা বেশি আকৃষ্ট হয়? লাল, কমলা, কালো এই সব রঙের জামা পরলে মশা বেশি আকৃষ্ট হয়। ঘন ঘন প্রস্রাব হলে কি খেলে দ্রুত সারে? যাদের ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হওয়ার প্রবণতা রয়েছে তারা দৈনিক অন্তত 3 লিটার করে পানি বা জল পান করুন। এর মধ্যে অবশ্যই লেবুর জল, ডাবের জল বা গ্লুকোজ ওয়াটার রাখুন। বিশেষ করে প্রস্রাব হলুদ হওয়ার সঙ্গে সঙ্গেই পানি খাওয়ার পরিমাণ আরও বাড়াবেন। প্রত্যেকদিন খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার রাখুন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদন হয়? চীন, জাপান, কানাডা নাকি ভারতে? সঠিক উত্তর হবে চীন। পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ার স্টেশনটির নাম চীনের the three Gorges বাঁধ। এ থেকে উৎপন্ন বিদ্যুৎ শক্তির পরিমাণ প্রায় 22,500 মেগাওয়াট। মধ্য চীনের ইয়াংজিং নদীর ওপর দাঁড়িয়ে আছে এই বাঁধটি। নদীর প্রাকৃতিক নিম্নস্রোতকে কাজে লাগিয়ে তা থেকে বিদ্যুৎ উৎপাদন ওখানে করা হয়। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ধীরে ধীরে গায়ের রং ফর্সা হতে শুরু করে। এবার বলুন তো, কোন প্রাণী লোহা পর্যন্ত হজম করে গিলে ফেলতে পারে? কুমির, বাঘ নাকি পেঙ্গুইন?
সঠিক উত্তরটি হবে কুমির। কোন কোন ফল খেলে কিডনিকে ভালো রাখে? কমলালেবু, আনারস, পাতিলেবু, স্ট্রবেরি এগুলো খেলে আমাদের কিডনি ভালো থাকে। অ্যাসিড জাতীয় উপাদান ছাড়াও এই ফলে থাকা ভিটামিন সি কিডনিকে সুরক্ষিত রাখে। এছাড়া কিডনিকে ভালো রাখতে বেদানা দারুণ কার্যকরী। বেদানায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা যে কোনো রকম সমস্যা থেকে দূর রাখে কিডনিকে। কোন অভিনেতা তার মায়ের পেটে 12 মাস পর্যন্ত ছিল? জ্যাকি চ্যান, সালমান খান নাকি আমির খান? এখানে সঠিক উত্তরটি হবে জ্যাকি চ্যান। আপনি কি জানেন কোন প্রাণী ঢেকুর তুললেই মারা যায়? মৌমাছি, প্রজাপতি নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন প্রাণী ব্যথা পেলে মানুষের মতো কাঁদে? ভাল্লুক, শিম্পাঞ্জি নাকি হনুমান? সঠিক উত্তরটি হবে ভাল্লুক। এবার বলুন তো, একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? 5 মিনিট, 10 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হবে 20 মিনিট। কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? কলা, আপেল, বেদানা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে আপেল। মৃত্যুর পর মানুষের শরীরে কতটা ওজন কমে যায়? 10 গ্রাম, 19 গ্রাম নাকি 21 গ্রাম? সঠিক উত্তরটি হবে 21 গ্রাম। কোন পাতা চিবালে সহজে ঘুম চলে আসে? বাসক পাতা, নিম পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আপনি কি জানেন কি খেলে পুরুষাঙ্গ বড় হয়? কিশমিশ, কাঁচা পেঁয়াজ, নারকেল নাকি বিউলির ডাল? সঠিক উত্তর হবে সবকটি। লিঙ্গ বড় করার ক্ষেত্রে আয়ুর্বেদিক চিকিৎসা সবথেকে বড় সঠিক উপায় হতে পারে, কারণ এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। যেমন ছোট লিঙ্গের অধিকারী পুরুষেরা কিশমিশ ও খেজুর জলে ফুটিয়ে তা মধু সহযোগে খেতে পারেন। এর সঙ্গে সোহারাকে ভেজানো বাদাম গরম দুধের সঙ্গে খেলেও লিঙ্গের দৈর্ঘ্য উন্নতি হতে পারে। এছাড়াও কাঁচা পেঁয়াজ, নারকেল, আনারস বা বিউলির ডাল খেলেও উপকার পাওয়া যেতে পারে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।